কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়ের মাকে প্রাণনাশের হুমকি ও অর্থের দাবিদারদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছিল ঠাকুরপুকুর থানায়। অভিযোগ 72 ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার বা আটক করা হয়নি। অবিলম্বে দোষীদের গ্রেফতারের দাবিতে আজ কংগ্রেসের পক্ষ থেকে ঠাকুরপুকুর থানায় ঘেরাও কর্মসূচি করা হয় এবং একটি ডেপুটেশনও জমা দেওয়া হয়। এই থানা ঘেরাও কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ 24 পরগনা জেলা একের প্রেসিডেন্ট মোহাম্মদ মুক্তার, এছাড়াও ছিলেন কংগ্রেস নেতা আশুতোষ চ্যাটার্জি সহ অন্যান্য নেতৃত্বরা।
কিছু দুদিন আগে আমাদের নেতা আশুতোষ চ্যাটার্জিকে এবং তার ডাক্তার মাকে যেভাবে প্রাণ নাশ করার হুমকি, তারপর এক্সটর্শন মানি চাওয়া হয়েছে 50 লক্ষ টাকা।
অভিযোগ আমরা অ্যাটাক করেছি, আমরা তাকে ডেপুটেশন দিয়েছি। উনি বললেন 48 ঘন্টা হয়েছে, একজন দক্ষ অফিসার এটা নিয়ে
সাথে সাথে এসে আমাদের আশুতোষরা এখানে লিখিত অভিযোগ জানিয়েছেন এখানকার ওসিকে।
ওনারা দাবি কোনো খাবার নাকি সবচেয়ে লম্বা
72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরে এখনো কোনো একজনকেও গ্রেপ্তার করা হয়নি, অভিযুক্তরা এখনো ঘুরে বেড়াচ্ছে।
করলো তদন্ত হচ্ছে, উনি আজ বাড়ি যাননি, দয়া করে বাড়ি যাবেন না, এই কলাপাড়া ছেড়ে যাবেন।
তারা চিঠি দিয়েছে, টোটাল জিনিস লিখে, আর সেই চিঠির কপিটাও থানার ওসিকে দেওয়া হয়েছে আশুতোষের মাধ্যমে, কিন্তু এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি।
আমরা একটি প্রতিক্রিয়া এখানে এসেছি। ওনারা বললেন,
তাই বাধ্য হয়ে আজকে আমাদেরকে থানা ঘেরাও করতে আসতে হয়েছে যে কলকাতা পুলিশ কোন জায়গায় চলে গেছে, আরজি কর থেকে শুরু করে পিজি থেকে শুরু করে কোনো জায়গায় মহিলারা সুরক্ষিত নয়।
ওনারা ক্ষমতা বললেন যে আমাদের থেকেও বেশি অভিজ্ঞ অফিসার আছেন, তাহলে আপনার বয়স আমরা আইন মোতাবেক যেখানে যেখানে ওনার ক্ষেত্রে আমরা কি করলে আমরা করবো, আমরা খুব ভালো পুলিশের কাছ থেকে আমরা প্রত্যাশা।
এবং একটা বয়স্ক ডাক্তার, প্র্যাকটিসিং ডাক্তার, যে এত বছর ধরে মানুষকে সেবা দিচ্ছেন, ওনাকে ধর্ষণ করার এবং হত্যা করার কথা সেই ক্রিমিনালরা বলছে, ক্রিমিনালরা এখানে ঘুরে বেড়াচ্ছে আর পুলিশ এখানে কানে তুল দিয়ে ঘুমাচ্ছে।
শুধু আপনারা হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আজকে মোক্তারদার নেতৃত্বে আমরা এখানে আমরা গাছের বন্ধার মতোই
তাই আজকে আমরা এসেছি এখানে পুলিশ প্রশাসনকে হুমকি দিতে, হুঁশিয়ারি দিতে যে যদি অভিযুক্তদের গ্রেপ্তার।
সরকারের নেতৃত্বে এমন করবো তবে সব
খবর কি আজকে যেভাবে আরজিকর ব্যাপার নিয়ে এক ডাক্তার সুরক্ষা নেই, রেপ করে ওকে মার্ডার করা হয়েছে।
বলতে চাই যে আমার গর্ববোধ হচ্ছে যে আমার সভাপতির নাম শুভঙ্কর সরকার, ছাত্র পরিষদের সভাপতি।
আজকে আমাদের স্টেট স্টেট সেক্রেটারি আশুতোষ চৌধুরীর বাড়িতে একটা মেল এসছে, ওনার মাকে ফোন করে মানে যেন থ্রেট করেছে।
আজকে আপনারা এসে পাশে দাঁড়াচ্ছেন, আমাদেরকে বয়স্কদের প্রকৃত লড়াই করার ক্ষমতা দিয়ে এবং এই লড়াই করার ক্ষমতা দেওয়ার জন্য আমি এবং আমার পরিবার আপনাদের কাছে চিরঋণী হতে পারি।
তাহলে একটা মহিলা, উনি ডাক্তার, এমনি লোক নেই ডাক্তার, তার কোনো নিরাপত্তা নেই।
এবং এই সময় দাঁড়িয়ে মাননীয় থেকে শুরু করে
সে এবার থ্রেট করে 50 লাখ টাকা দাও, নাহলে ছেলে মার্ডার হয়ে যাবে, আজকাল মনে আছে, এইভাবে কথা থ্রেট করা হয়েছে।
পরিবারটা আছে, পরিবার বাচ্চা পরিবারের আছে।
সেই ব্যাপার নিয়ে আমরা থানায় গেলাম আর
এর
একটা জিনিস মাথায়
বড়বাবু
আগেরও আপনারা থানায় অভিযোগ করেছেন এই ব্যাপারে?
রাখবেন, আপনাদের কাছে পরিষদ এসেছে,
করেছি। থানা উনি বলেছেন আজকে বড়বাবু ছিল না, আর ছিল, ভালো কথা হয়েছে।
আমাদের জমিটা অন্যভাবে হয়েছে, এই অন্যায় আমরা মেনে নেব না এবং যতদূর যেতে হয়, তার কারণ নিজের সভাপতিকে জানিয়ে আমি তো চাইলে এই চিঠি চাপা ঘরে রেখে দিতে পারি।
উনি বলেছেন 72 ঘন্টা হয়নি এখন, আমরা 72 ঘন্টা এক ম্যান অ্যাকিউজকে বের করবো। তারপর আমরা বলে দিয়েছি কি আশুতোষ তো আমাদের ছোটোমোটো লোক নেই, একটা কংগ্রেসের, জাতীয় কংগ্রেসে আমি বললাম ওনার যে এরকম ঢের হয়েছে, যদি পুলিশ ব্যাড অ্যাকিউজকে 72 ঘন্টার মধ্যে বের না করে, আমরা পুরো পশ্চিমবঙ্গাল কি পুরো কলকাতা জাম করে দেবো।
আমি এই চিঠি যে চিঠি ভয়াল করা যায় এই চিঠি পর্যন্ত আমি পাবলিক ডোমেনে দিই, কোথা থেকে ট্যাগ এসছে না পাবলিক ডোমেনে আমার লেখা হলো পাবলিক ডোমেনে দিতে, তার মনে করেছি
উনি আশা দিয়েছেন, কি বলেছে ঠিক আছে আমরা ম্যান অ্যাকিউজকে চেষ্টা করছি।
এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি।
আমার মানুষ, আমার দল এবং এই কারণে আমি থানার আপনাদের সহযোগিতায় সমর্থনে প্রদত্ত আমরা সভাপতি এবং এই লড়াই শুধু আমার লড়াই, রাজনীতি আপনাদের সঙ্গে লড়াই, যেখানে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে দাঁড়িয়ে আমরা লড়াই করি।
এখন তো থানা বড় বলতে এখন 72 ঘন্টা হয়নি, আমরা বের করবোই। যদি না হয় আমি অপর মহল থেকে কথা বলবো, কিন্তু এটা যেটা হয়েছে ঠিক নেই। আমরা পুরো অফিসের মধ্যে টিম তৈরি করেছি এই ব্যাপার নিয়ে, কিন্তু আমরা ওনাকে আশ্রয় দিয়েছি।
তার কারণ আমরা মনে করি আমরা মানুষের পরিবার, মানুষ আমাদের দিকে তাকিয়ে রয়েছে এবং যে অন্যায় চলছে সেটা গুটি করে আক্রমণ যদি হয়, আমাদের বাড়ির ওপরে যদি আক্রমণ হয়।
আর আমরা বলেছি এই যদি আজকে ঠাকুরপুকুর থানা ঘেরাও করে না আমরা সিবি ঘেরাও করবো, লাল বিহার করবো, একটু মানে কিছু